প্রিয় দর্শক, এই নবাব সিরাজউদ্দৌলার একটি সংলাপ মনে পড়ে গেল আমাদের সেনাপ্রধান ওয়াকার সাহেবের কথা মনে করে। তো দেখুন, উনি তো শেখ হাসিনার আত্মীয় নাকি শোনা যায়। তো যাই হোক, নবাব সিরাজউদ্দৌলার ডায়লগটা আপনারা একটু মিলিয়ে নেবেন। জাফর আলী খান, আপনি শুধু সিপাহসালার নন, আপনি আমার পরম আত্মীয়। বিপদে আপনজন জেনে বুকে ভরসা নিয়ে যার কাছে দাঁড়ানো যায়, সেই তো আত্মীয়। লোভে পড়ে অথবা মোহের বশে মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজে প্রবৃত্ত হয়, কিন্তু লোভ মোহ ত্যাগ করে কর্তব্যের আহ্বানে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, সেই তো পুরুষ। আর সেই পৌরুষ আপনার আছে, আমি জানি। আসলে কি ওয়াকার সাহেবের সেই পৌরুষত্ব আছে? তিনি আর যাই হোক, ইতিহাসের পাতায় নাম লিখিয়ে ফেলেছেন একজন মীর জাফর হিসেবে।